নমস্কার বন্ধুরা, চিকুপ ডায়েরিতে আবার ফিরে এসেছি। তো তার আগে সবাইকে হ্যাপি নিউ ইয়ার। তো 2024টা ভালো কাটুক আপনাদের, এবং আপনারাও আশীর্বাদ করবেন যাতে 2024টা আমারও ভালো কাটে। তো বহুদিন যাবৎ প্রায় মাস তিনেক চারেক হবে আমি কোনো চ্যানেলে কোনো আপডেট দিতে পারিনি কিছু শারীরিকগত আর মানসিকগত সমস্যার জন্যে। তো আজ থেকে আবার শুরু করছি নতুনভাবে তৈরি করা, আপলোড করা। তো আপনারা যেরকম পাশে ছিলেন আগে, এখনও থাকবেন পাশে, যাতে আরও নতুন কিছু করতে পারি। এবং আমাদের একটা রিসেন্টলি একটা সেট আপ তৈরি হচ্ছে, খুব তাড়াতাড়ি ওটা তৈরি হয়ে যাবে। তো সেটা এই চ্যানেলেই আপনারা আপডেট সব রকম পেয়ে যাবেন। সেটা হচ্ছে পডকাস্টের ওপরে, যেখানে হচ্ছে সব রকম সাবজেক্টের ওপরে পডকাস্টের ভিডিও থাকছে। সেখানে আপনার কোনো স্পিরিচুয়াল অ্যাক্টিভিটি থেকে শুরু করে ভূত থেকে ভগবান, আপনার হচ্ছে এডুকেশনাল, ইমোশনাল, মোটিভেশনাল, সব ধরনের যে যারা তার জন্যে স্পেশালিস্ট আছে তাদেরকে আমরা ইনভাইট করব করে এবং তাদের মতামত আপনাদের কাছে তুলে ধরব। এই বিষয়ে তো আমাদের একটা কাজ চলছে, সেটা অলরেডি কাজ চালু হয়ে গেছে, রেডি হচ্ছে। সেট আপটা তৈরি হয়ে গেলে সব আপডেট আপনারা পেয়ে যাবেন। তো আজ থেকে আবার নতুন করে শুরু হচ্ছে চলা, আপনারাও সাথে থাকুন, পাশে থাকুন। তো আজকে একটা ছোট্ট জাস্ট ভিডিও আমি আপলোড করেছি, যেখানে হচ্ছে আমার একটা বন্ধুর জন্মদিন উপলক্ষে আমরা কিছু এলাকার রাস্তাদের কুকুরদেরকে কিছু খাওয়া দাওয়ানোর একটা ব্যবস্থা রেখেছিলাম, একটা ক্ষুদ্র চেষ্টা। তো সেটার ওপর থেকেই আজকে শুরু করলাম আমারও ভিডিও আপলোড করা। তো আপনারা পাশে থাকবেন, চলুন দেখা হবে।
আজকে দাসবাবু, সুমন্ত দাস, ছোটোবেলার, অনেক ছোটোবেলার বন্ধু, ছোটো ভাই, ছোটো ভাই না বড় ভাই জানি না, বড় ভাই। তো এনার জন্মদিন উপলক্ষে আমাদের একটা উদ্যোগ নেওয়া হয়েছিল, ওই নিয়েছিল, আমাদের বলা ভুল, সুমন্ত দাসের তরফ থেকে একটা উদ্যোগ নেওয়া হয়েছিল যে যত রাস্তা Street dog আছে তাদেরকে খাওয়ানোর একটা ছোট্ট প্রচেষ্টা। সেটার জন্যই আমরা আজকে বেরিয়েছি। কিছু করাও হয়েছে, আরও চেষ্টা করছি করতে এবং ভবিষ্যতে এটাকে যাতে আরও বড় করে নিয়ে যেতে পারি। দাসবাবু যেনার আজকে জন্মদিন, গাড়ি চালাচ্ছে, মুখটা দেখেছো পুরো। ব্যাস,
আমার অনেক দিনের ইচ্ছা ছিল এই কাজটা করার, আজকে আমি এটা করে খুব খুশি হয়েছি। আশা করি আমি পরবর্তী দিনে আরও এইসব কাজ করে যাব।
নিশ্চয়ই নিশ্চয়ই।
এই মুহূর্তে আমাদের খাওয়া দাওয়া শেষ হলো, এবার আমরা বাড়ির দিকে যাব। এবার দেখা যাক
মোটামুটি টোটাল 70টা কুকুরকে খাওয়ানো হয়েছে, তাই তো?
আজকে আমরা খাওয়াতে পেরেছি।
পরে আরও বেশি করার চেষ্টা করব, আজ
আপনারা সাথে থাকবেন।
হয়ে যাবে নিশ্চয়ই। দেখা যাক, পরের মাসে আবার ইচ্ছা আছে যত তাড়াতাড়ি সম্ভব করা যায়, 70টাকে ডবল করার চেষ্টা করব। আজকের মতো কমপ্লিট। 4টের সময় বেরিয়েছিলাম, 3:30 4টে, এখন বাজতে যায় প্রায় 6টা।
6টা।
2 ঘন্টার মধ্যে 70 জনকে আমরা খাওয়াতে পেরেছি। পরে চেষ্টা করবো আরও বেশি করতে, দেখা যাক কী হয়।